না মানে বিষয়টা হচ্ছে, কোনো একটা সিনেমা রিলিজের পরে এমনি তো আমরা ফেসবুক বা টিকটক বা ইনস্টাগ্রামের মাধ্যমে ছবির মূল মূল অংশগুলো এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েই যাই। কিন্তু কথাটা হচ্ছে, শুটিং চলাকালীনও যদি সোশ্যাল মিডিয়ার দ্বারা শুটিং হচ্ছে যখন সেই মোমেন্ট লিক হয়ে যায়, তাহলে সেটা কি আদৌ ভালো ব্যাপার হয় একটা সিনেমার জন্য? উত্তরটা হবে একেবারেই নয়। এটা খুব জঘন্য একটা ব্যাপার। এবার কথাটা হচ্ছে, দোষ দেওয়া হবে তাহলে কাকে? এই সিনেমার টিমকে, নাকি যারা মোবাইলে ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে তাদেরকে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা জরুরি। দেখো, আমি তো এখানে কোনো ক্লিপিংস অ্যাড করবো না বা আমি কোনো ভিডিও দেখাবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে, ওই ভিডিওটা, পার্টিকুলার ভিডিওটা আপাতত প্রাইভেট হয়ে গেছে, কিন্তু দীর্ঘ অনেকক্ষণ সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিওটা অ্যাভেলেবেল ছিল। এবার তোমাদের জানতে ইচ্ছে করবে যে দিদি তুমি কিসের কথা বলছো? মেগাস্টার শাকিব খান তার সেকেন্ড লুকটা নিয়ে একটা মার্কেটের মধ্যে শুট করছিলেন এবং শুটিং চলছে সিনেমার। সেখানে স্বাভাবিকভাবেই জমায়েত হয়েছে লোকজন, আর যখন তারা চোখের সামনে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছে, এখন যেহেতু মুঠোফোন সবার কাছে, তাই তারা চেষ্টা করছে কি ভিডিও করে রাখা, ছবি তুলে রাখা, বাড়িতে গিয়ে বা পারিপার্শ্বিক মানুষজনগুলোকে দেখাবে, এই দেখো এই দেখো চোখের সামনে শাকিব খানকে দেখলাম। এগুলো হয় কারণ তিনি তো দেশীয় একজন মেগাস্টার। কিন্তু এইখানে একটা প্রবলেম আছে। তুলে রাখলো, ভিডিও ছোট করে রেকর্ড করে রাখলো, এই অবধি যদি সীমাবদ্ধ থাকতো ব্যাপারটা আবেগের জায়গা হতো, যদিও এটা উচিত নয়, তারপরেও আমি বলছি। কিন্তু যখন সেটাকে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে দেওয়া হচ্ছে, তখনই তাহলে বুঝতে হবে এটা কিন্তু ধান্দাবাজির জায়গা হয়ে গেল। মানে কোনো একজন আবেগী মানুষ তিনি চোখের সামনে মেগাস্টার শাকিব খানকে দেখে সেটাকে ফ্রেমবন্দি করে রাখা বা একটা ছোট্ট ভিডিও রেকর্ড করে নিজের কাছে রাখা বা তার পারিপার্শ্বিক চার পাঁচজনকে দেখানো, আর সোশ্যাল মিডিয়ায় সেটা আপলোড করে দেওয়া, মানে ওই সেই আপলোডের মাধ্যমে হাজারো হাজারো মানুষ সেই ক্লিপিংসটা দেখে ফেলছে, এই দুটোর মধ্যে কিন্তু আকাশ এবং পাতালের একটা পার্থক্য আছে। এবার কথাটা হচ্ছে, দোষটা কাদের? সিনেমার টিমের দোষ নাকি যারা এটা করছে তাদের দোষ? তার আগেও একটা বিষয় আমাদের বুঝতে হবে, মেগাস্টার শাকিব খান মানেই যে বাংলাদেশ বাদে অন্য কোনো দেশে সবসময় শুট হবে এর কিন্তু কোনো মানে নেই। মেগাস্টার শাকিব খান তিনি যে দেশের মেগাস্টার, তার নিজের দেশে শুট হবে না তার সিনেমার? শুট হলেই যদি এরকম কেলেঙ্কারি ঘটনা ঘটতে থাকে প্রতিবার, তাহলে তো সত্যি এটা ভীষণ ভয়ঙ্কর একটা জায়গায় চলে যাচ্ছে। এবং প্রডিউসাররা এরপরে সত্যি ভাববেন দুবার টাকা লাগাতে যে বাবারে আমি একটা গল্প শুনলাম বা আমার মনে হচ্ছে আমি প্রডিউস করবো, বাট শুট কোথায় হবে? যদি ডিরেক্টর বলেন শুট আমরা ভাবছি বাংলাদেশে করব, প্রডিউসার তখনই হাত গুটিয়ে নেবেন, না না আমি প্রডিউস করবো না এই ছবি।
কারণ সিনেমা রিলিজের আগেই তো প্রচুর ফুটেজ লিক হয়ে যাবে, তাই না? এইবার এখানে একটা কথা আছে, একটা মার্কেটের সিন শুট হচ্ছে। হ্যাঁ, এখন তোমরা অনেকেই বলতে পারো তাহলে সেট তৈরি করে কেন হলো না, রিয়েল মার্কেটে কেন শুট হচ্ছে? বন্ধুরা, সবসময় যে সেট নির্মাণ করে হবে বা একটা মানে কৃত্রিম উপায়ে কিছু তৈরি করা পসিবল হবে, এর কিন্তু কোনো মানে নেই। অনেক সময় আমরা দেখেছি রিয়েল লোকেশনে শুট হয়। কেন আমাদের টলিউড ইন্ডাস্ট্রির ছবি রিয়েল লোকেশনে শুট হয়েছে, বাজার মার্কেটের সিন আমরা দেখিনি? বা বলিউডের একাধিক সিনেমা বলি, ওয়েব সিরিজ বলি, সেগুলো জেনুইন বা রিয়েল লোকেশনে শুট হয়নি? হয়েছে তো। সেগুলো শুট চলাকালীন আমরা সেই ফুটেজ কতটা বাইরে আসতে দেখতে পেয়েছি। এখান থেকেই একটা কথা আসছে, সিনেমার টিম যদি রিয়েল লোকেশনে শুট করতে চায় বা তাদের মনে হয় যে না, আমাদের এটা রিয়েল লোকেশনই দরকার, আর সেখানে আম জনতা উপস্থিত থাকবে বা উপস্থিত আছে, তাহলে আরো কড়া হতে হবে। আমি কিন্তু বলছি, আমি যে ফুটেজটা দেখেছি সেখানে কিন্তু সোলজার টিম বা যারা সেখানে আম জনতা ছিলেন, তারা যখন দেখেছেন যে পার্টিকুলার দু একজন মোবাইল ক্যামেরা বের করে ওটাকে রেকর্ড করার চেষ্টা করেছে, তারা কিন্তু বারণ করছে। এই গেস্টারটাও আমার খুব ভাল লেগেছে। তারা কিন্তু চাইলেও পারতো তাদের পকেট থেকে মোবাইল ফোনটা বার করে রেকর্ড করতে, কিন্তু সেটা কিন্তু তারা করেননি। তারা বরঞ্চ এই মানুষগুলোকে বারণ করছে, এই ভিডিও করবেন না, এই ছবি তুলবেন না, এটা শুটিং হচ্ছে। তো এই ব্যাপারটা ভালো হয়েছে। কিন্তু এক্স্যাক্টলি একটা বাজার বা মার্কেটের যে crowd, genuine crowd, general crowd, সেটাকে আটকাতে গেলে এই ধরনের জায়গাগুলোতে আরো অনেক কড়া সিকিউরিটি রাখতে হবে। কিচ্ছু করার নেই। দরকার হলে একটু অন্যরকম পন্থা অবলম্বন করতে হবে। এবার তোমাদের মনে হতে পারে কি ধরনের পন্থা? যে সময় হামেশাই লোকজন বাজার করছে গিয়ে, সেই সময়ই শুট করলে তো হবে না। দরকার হলে মাঝরাতে শুট করা হোক এবং সেখানের দোকানপাট যা যা আছে সেগুলোকে জেনুইন করতে গেলে সেই দোকানদারদের গিয়ে রিকোয়েস্ট করা হোক যে আপনারা দোকানগুলো প্লিজ খুলে রাখবেন, আর কিছু জুনিয়র আর্টিস্ট ভাড়া করা হোক যে ওই বাজারটা ভরাবে কিছু জুনিয়র আর্টিস্ট যাদের কাছে মোবাইল ফোন থাকবে না। এইভাবে পন্থা অবলম্বন করে কিন্তু রিয়েল লোকেশনগুলো যেখানে প্রচুর ক্রাউড থাকবে এইভাবে কিন্তু শ্যুট করা যায়। এভাবে যে শ্যুট হয় না তা কিন্তু নয়। এই যে আমি একটু আগে যে উদাহরণ দিলাম যে বলিউডের এত প্রজেক্ট বা সাউথ ইন্ডিয়ার এত প্রজেক্ট যে আমরা বাজার সিন শ্যুট হতে দেখি, সবগুলো কিন্তু মানে নর্মাল সময় শ্যুট নয়। মানে লোকজন বাজারে মাছ কিনতে গেছে, ওর মধ্যেই একজন মেগাস্টার ঢুকে পড়লেন সিনেমা শ্যুট করতে, এরম তো হয় না, এরম তো হয় না অ্যাকচুয়ালিতে। তো এগুলোও যদি একটুখানি মাথায় রাখা যায় আমার মনে হয় ব্যাপারগুলো খুব ভালো হবে। আর আমি জেনারেল অডিয়েন্সদের একটা রিকোয়েস্ট করতে চাই, জানি আপনারা হয়তো খুব আবেগী, আপনারা হয়তো চাইছেন যে মোবাইল ক্যামেরা একটা ছোট্ট ভিডিও করে রাখতে, যদি সেটা করে রাখতেও পারেন, যদি সেটা টিমের আড়ালে আপনি করে নিয়ে রেখেও দিলেন নিজের কাছে, প্লিজ আপলোড করবেন না সোশ্যাল মিডিয়ায়। একটা সিনেমার পেছনে প্রচুর মানুষের খাটনি থাকে, বিশ্বাস করুন। আমরা একটা সিনেমা দেখতে যাই 2-2.5 ঘন্টা এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করুন এই 2-2.5 ঘন্টার একটা সিনেমা তৈরি করতে না 200-250 মানুষের কালঘাম বেরিয়ে যায়। তো সেই মানুষগুলোর পরিশ্রমকে আমাদেরকে একটু রেসপেক্ট দেওয়া উচিত কি উচিত নয়? আপনারাই বলুন না। আজকে আমরা কিছু যদি ফুটেজ লিক না হয় সোশ্যাল মিডিয়ার দ্বারা, আমরা ফার্স্ট টাইম যখন ছবিটা গিয়ে সিনেমা হলে দেখব তখন আমাদের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করবে। আমি রিসেন্টলি এটা জানতে পেরেছিলাম, ইনসাইডার আপডেট এটা, মেগাস্টার শাকিব খান খুব একটা বাংলাদেশে শুট করতে চাইছেন না উনি নিজেই, তার কারণটাই কিন্তু এটা। এরম ফুরুক ফারুক ফুরুক ফারুক সিন বেরিয়ে যায়, স্টিল বেরিয়ে যায়। তো এটা খুব একটা প্রেশারাইজড ব্যাপার না, একজন মেগাস্টারের কাছেও তো এটা খুব প্রেশারের ব্যাপার যে বাবা এটা কি হচ্ছে রে বাবা, কারণ তিনি তো এক্সপেন্সিভ আলটিমেটলি, তাই জন্যই তো তিনি মেগাস্টার। আমার বা আপনার মতন সাধারণ মানুষ নন তো তিনি, তাই জন্যই তো তিনি মেগাস্টার। তো এইগুলো একটুখানি মাথায় রাখতে হবে। আমার মনে হয় দুজনেরই দোষ আছে, টিমকেও আরো স্ট্রং হতে হবে। যদি একদম প্রপার টাইমে শুট করবেন তারা মনে করছেন কোনো বাজার সিন বা এরকম কোনো জায়গা যেখানে ক্রাউড ভর্তি আছে, তাহলে সতর্কতা আরো অনেক বাড়াতে হবে। আর না হলে মাঝরাতে শুট করুন। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।